নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। খুব সহজ উপায়ে এবং অল্প তেল মশলায় কিভাবে সুস্বাদু চিকেন বিরিয়ানি বানিয়ে নেওয়া যায় সেটাই আজ আপনাদের দেখাচ্ছি। এই চিকেন বিরিয়ানি বানাতে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি রাইস আর তার ঠিক ডবল পরিমাণ অর্থাৎ এক কেজি চিকেন। চিকেনের পিসগুলো বেশ বড় বড় সাইজ করে নিয়ে আসা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে। বড় বড় সাইজ করলেও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভীষণ গরম। আসুন দেখে নেওয়া যাক কিভাবে এটা আমি বানাচ্ছি। প্রথমে কড়াই গরম করে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়িত্রী, জায়ফল এবং ধনে জিরে দিয়ে একটু গরম করে নেব। তারপর এই মশলাটাকে একটু জল দিয়ে বেটে নেব। আর এদিকে হাঁড়িতে জল বসিয়ে তাতে কিছুটা লবণ দিয়ে বাসমতি চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এই ধরনের সিদ্ধ হবে, তারপর নামিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই, একটু শক্ত থাকবে। এদিকে নর্মাল টেম্পারেচারে রাখা এক কাপ পরিমাণ দুধের মধ্যে কিছুটা পরিমাণ জাফরান ভিজিয়ে দিয়েছি। এখানে এক কেজি মাংস নিয়ে নিয়েছি আর এদিকে দুটো আলু নিয়ে নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ হতে দেব। পুরোপুরি সিদ্ধ করব না, একটু শক্ত থাকবে, কারণ চিকেনের সাথে আবার কিছুটা পরিমাণ সিদ্ধ হবে। এদিকে চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এবার কড়াতে তেল গরম করে তার মধ্যে তেজপাতা আর পেঁয়াজ একটু ভেজে নিলাম, তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আদা, রসুন এবং লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি। কষতে থাকবো ভালোভাবে।
ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে বা চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই রকমই বড় বড় করে পিস করতে হবে চিকেন বিরিয়ানির জন্য। চিকেনের পিসগুলো এরকমই বড় বড় করে করতে হবে। সবকটা চিকেন দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে কষাতে থাকবো। যত কষানো হবে বিরিয়ানির স্বাদ তত বেশি ভালো হবে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে পর আবারও ভালো করে কষাতে থাকবো। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা মশলাটার কিছুটা পরিমাণ দিয়ে দেব, সবটা দেব না, আবার শেষের দিকে কিছুটা দেব। এটা আমি জল দিয়েই বেটেছি। মশলাটা দিয়েও আবার ভালোভাবে কষাতে থাকবো। এইভাবে চিকেন বিরিয়ানি বানালে অল্প তেল মশলার মধ্যেও বিরিয়ানির স্বাদ কিন্তু অপূর্ব হয়। তাই একবার অন্তত এইভাবে চিকেন বিরিয়ানি বানানোর অনুরোধ জানাচ্ছি। সব মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটবে, একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। মাংস এবং আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। বাকি বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। বিরিয়ানির জন্য যে মশলাটা বেটেছিলাম আলাদা করে, গরম মশলা, জয়িত্রী, জায়ফল, ধনে জিরে সব কিছু দিয়ে যে মশলা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার বিরিয়ানিটা আমি ঠিকমতো বানিয়ে নেব। হাঁড়ির মধ্যে মাংস, আলু, ঝোল সব কিছু দিয়ে দিচ্ছি। পুরো মাংসটাই হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। কিছুটা পরিমাণ জুস আলাদা করে রেখে দিয়েছি কড়াইতে, একদম শেষে ভাতের উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। এবার রাইসটা এই মাংসের উপরে দিয়ে দেব। পুরো রাইসটা দেওয়া হয়ে গেছে। এবার এক চামচ শুধুমাত্র ঘি আমি ওপর থেকে ছড়িয়ে দেব, বেশি দেব না, খুব হালকা করেই বানাচ্ছি এটা। এক চামচ শুধুমাত্র ঘি। এবার কিছুটা পরিমাণ কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এবার মাংসের যে জুসটা রেখে দিয়েছিলাম সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দেব। এবার দুধে ভিজিয়ে রাখা জাফরানটা ভালো মতো ভিজে দুধটা একেবারে হলুদ হয়ে গেছে, এটা আমি ভাতের উপর ছড়িয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার ঢাকা দিয়ে পাশ থেকে আটা মেখে ভালোভাবে এয়ারটাইট করে দেব, যাতে বাষ্পটা ভিতর থেকে বাইরে না বেরিয়ে আসে। ভালোভাবে এয়ারটাইট করা হয়ে গেছে। এবার দমে বসিয়ে দিলাম। কুড়ি মিনিট পর এটা নামিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কুড়ি মিনিট পর নামিয়ে নিলাম। এবার আটার লেয়ারটা খুলে দিয়ে হাঁড়ির ঢাকাটা খুলে নিচ্ছি। আমার বিরিয়ানি তৈরি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি বিরিয়ানিটা।
চিকেনের পিসগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, ভীষণ গরম। দেখুন বন্ধুরা, কত সুন্দর সিদ্ধ হয়েছে। আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।